আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই, বিশেষ করে যাদের উপরে কবিরাজ হোক অথবা শত্রু পক্ষ হোক, প্রতিদিন যাদেরকে জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে, তারা কিভাবে এই সমস্যা থেকে বাঁচবেন। আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কোরআনিক আমল শেখায়া দিব। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ কবিরাজ হোক তান্ত্রিক হোক, প্রতিদিন আপনার উপরে যত জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ওসিলায় আপনাকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কখন এই আমলটা করবেন, কিভাবে করবেন, পরামর্শ থাকবে, আপনি রাতে যখন বিছানায় ঘুমানোর জন্য যাবেন তখন ওযু করে আসবেন। ওযু করে এসে বিছানায় বসা অবস্থায় আপনাকে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন এই মুহূর্তে বিছানায় বসে আছি, ওযু অবস্থায় আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া। যে কোনো তওবা ইস্তিগফার আমরা তিনবার পাঠ করে নিব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর রাতে ইস্তিগফার তওবা পাঠের আলাদা ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ঘুমের পূর্বে তিনবার তওবা ইস্তিগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির, ওই বান্দা, ওই বান্দির পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অবশ্যই চেষ্টা করব রাতে যখন ঘুমানোর জন্য বিছানায় যাব তখন অবশ্যই আমরা তিনবার ইস্তিগফার পাঠ করে নিব। ওযু থাক আর না থাক, এতটুকু আমল আমরা সকলেই করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলে চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে পরামর্শ থাকবে, যদি আপনাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ থাকে অথবা এর থেকে অন্য কোনো দুরূদ শরীফ মুখস্থ থাকে, তাহলে আপনারা ওই দুরূদ শরীফটাই তিনবার পড়ে নেবেন। আর যারা একেবারেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন না, তাদের জন্য হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু বরকতময় আয়াতে কারিমা সূরা তেলাওয়াত করতে হবে। যেমন আমরা সর্বপ্রথম তেলাওয়াত করব সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে বিসমিল্লাহ সহ আমরা সূরা নাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে বিসমিল্লাহ সহ আমরা সূরা ফালাক পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে একবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে প্রতিদিন রাতে ঘুমের পূর্বে অবশ্যই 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 আপনাকে এই আমলটা করে যেতে হবে, যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জীবিত রাখবেন। আপনি যদি নিয়মিত এই আমলটা করে যেতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা তার কোরআনের উসিলায় আপনাকে সকল প্রকার জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকল প্রকার জাদু টোনা, কুফরি কালাম থেকে হেফাজত করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।